করে একটু ভিডিও করে লাগে। এখানে যদি ট্রলার দিয়ে আসতাম না তো মানুষের কি করবে।
সামনের ছবিটা তুলো বেলাল, সামনের ছবিটা তুলো সুন্দর করে।
আপনি তুলেন, ও বুঝবে না।
দাঁড়াতে না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আমাদের, আচ্ছা ঠিক আছে, গুড। আমাদের একটা ছবি তুলো, আমাদের দিকে তাকে সবার তিনজনের ধরো।
কাকে দেখাবো বলেন? মনের তো মনের মানুষ খালি বলে বিদেশে গল্প করে, আমার এত রাগ হতে লাগে।
বিদেশে এবার আমি শুনে শুনে জায়গা।
তোর কাছে বোটেটা রাখ। মিয়ার ভাড়ানি দিয়ে কচিখালি যাচ্ছি আমরা এই মুহূর্তে। সুন্দর একটা ভাড়ানি। আমরা কটকার থেকে যখন আমরা কচিখালির দিকে যাই, আমরা আসলে কচিখালি চ্যানেল না যেয়ে আমরা চানমার ভেড়ানি ভাড়ানি দিয়ে সুন্দর একটা চ্যানেল, দুই দিক দিয়ে গাছগুলো এমনভাবে দেওয়াল করা, অদ্ভুত একটা মানে অ্যান্টিক, যে এখানে মনে হয় কোনোদিন মানুষ আসে নাই, এমন একটা চ্যানেলে যাচ্ছি। আমাদের অপূর্ব একটা সুন্দর চ্যানেল, আমরা এই চ্যানেলকে উপভোগ করছি ফুল হাই টাইড। আমাদের সুন্দরবনের ভিতর দিয়ে, বুকের ভিতর দিয়ে, বুকের ছোট ছোট নার্ভ, এইসব ক্যানেলকে বলা নার্ভ বলা হয়, সেই নার্ভের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। অপূর্ব একটা সুন্দর চ্যানেল। মাঝে মাঝে এখানে বাঘ দেখতে পারি আমরা। এই গাছ থেকে ওই গাছে বানরগুলো চলে যায়, ওই গাছগুলো নিয়ে ওই গাছ এই গাছ থেকে ওই গাছে বানর চলে যায়, এও দেখা যায়। আসলে এগুলোকে বোঝানো যাবে না কেউকে, না আসলে বোঝানো যাবে না।
হুম,
কেমন লাগছে ভাই আপনার?
অদ্ভুত অদ্ভুত, হ্যাঁ, এটা তো অসাধারণ এক্সপেরিয়েন্স।
আর যদি আপনি এসব কথা যদি মানুষকে শেয়ার করতে যান, আর আমিও একটা পাগল, সুন্দরবনের পাগল।
দেখো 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 দেখো, মানুষ তো বলবো যে মনোটন।
নেক্সট টাইমে আমি আমার জেট বোর্ড নিয়ে আসবো, বুঝছেন? ওই আমার জেট বোর্ডে পাংখা নাই, বালি আপনি পানির মাটির মধ্যেও চলে যেতে পারে এরকম।
হ্যাঁ, ও ও,
বাতাসে ইয়ে হয়।
আমি কিনেছি ভাই, আমার শখ।
মানে যে জেট বোট গুলো পিছন দিক দিয়ে পানি ছাড়ে, তাই তো?
পানি পানি মারে,
পানি মারে আর কি, দেখছি আমি ইয়েতে।
এটা সুইজারল্যান্ডের boat. Record cut cut record record record. এত ন্যাচারাল বিউটি আমাদের সুন্দরবন, এটা ইউটিউবে দিলে এত ভালো লাগে, মানুষ দেখে। আর নয়নের কাজ খুব ভালো তো, খুব ভালো কাজ।
হুম হুম, না না, দেখছি আমি।
তো আমার তো মাছের ব্যবসা ছিল সব জায়গায় ওই।
হুম হুম হুম,
আর আমার একটু বাজে অভ্যেস আছে, আমি বউ বাচ্চা নিয়ে চলে যাই, যে কোনো বিয়ার হলে বউ বাচ্চা নিয়ে যাই।
ও, সুন্দর একটা জায়গা।
কত সুন্দর দেখবেন ভাই, কত সুন্দর দেখাবো আপনাদের, কত সুন্দর সুন্দর জায়গা আছে।